প্রতিটা মেয়েকেই স্বাবলম্বী হওয়া উচিত, কেনই বা হবে না? একটা মেয়ে যদি স্বাবলম্ব না হয় তাহলে সে সব সময় অন্যের উপর ডিপেন্ড করে থাকবে। বিয়ের আগে বাবার উপর, ভাইয়ের উপর, বিয়ের পর আবার স্বামীর উপর, তারপর সন্তান হলে সন্তান বড় হওয়ার পর সেই সন্তানের উপর ডিপেন্ড হয়ে থাকবে। একটা মেয়ের তাহলে অস্তিত্বটা কোথায় থাকলো? সে মেয়েটা কি পুতুল? নিশ্চয়ই পুতুল না। অন্যের কাঠপুতুল হয়ে থাকার থেকে আমার মতে নিজের একটা অস্তিত্ব, নিজের একটা পরিচয় গড়ে তোলা উচিত, যাতে কেউ তোমাকে অবহেলা না করতে পারে। অবহেলার পাত্র যদি না হতে চাও তাহলে আমি মনে করি অবশ্যই অবশ্যই আমাদের মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানো উচিত। যেভাবেই হোক নিজের একটা পরিচয় গড়ে তোলা উচিত, যেটা তোমার নিজের পরিচয়ে মানুষ তোমাকে চিনবে। তোমার বাবার পরিচয়ও না, তোমার স্বামীর পরিচয়ও না, বা তোমার সন্তানের পরিচয়ও যেন তোমাকে না চেনে, তোমার নিজের পরিচয়ে যেন তোমাকে মানুষ চেনে। এমনটা যদি না করো তাহলে তুমি কিন্তু একমাত্র সবার কাছে অবহেলার পাত্র হয়ে থাকবে। এই অবহেলার পাত্রটা কিন্তু সব মেয়েরা সইতে পারে না। একসময় দেখা যাবে একটা মেয়ে যখন অন্যের কাছে মানে অবহেলিত হতে থাকে, তখন সে মেয়েটি কিন্তু ভেতরে ভেতরে মানে ভেঙে চুরমার হয়ে যায়। কিছু মানুষ মুখে বলে না, কিন্তু সেটা কিন্তু ফিল করতে পারে সেই মেয়েটি। এই জন্য আমি বলবো কারোই বসে থাকা উচিত নয়, নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজের একটা যোগ্যতা তৈরি করা উচিত, নিজের পরিচয় বাড়ানো উচিত।